নমস্কার, welcome back to my channel, it's Tanusree. দেখুন, আজকে আমার রক্তজবা গাছে একসাথে 6টা ফুল ফুটেছে। ভিডিও করবো না ভাবেই ছিলাম, কিন্তু এত ফুল দেখে ভিডিও না করে আর পারলাম না। ফুলগুলো কাছ থেকে একবার আপনাদের দেখাই। আর কালকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, ধারণার বাইরে। দেখুন কত সুন্দর লাগতেছে ফুলগুলো। এখানে তিনটে, এই যে একটা চারটা, আর এখানে আছে আরও দুইটা। দেখেছেন এই ফুলটা কত বড়, অনেক বড় ফুল ফুটেছে, দেখেছেন কত সুন্দর লাগতেছে। তো এখানে রক্তজবা ফুটেছে 6টা, আরও আছে, রক্তজবা নয়, আরও অন্য ফুল যেগুলা আমার ছাদ বাগানে ফুটেছে আজকে। এখানে ফুটেছে একটু অগ্নিজবা, এই যে দেখুন এটা অগ্নিজবা, এটা কমলা থোকা ফুটেছে, এই যে একটা কমলা থোকা, এই যে ভিতরে তো এটা, আর এখানে একটা, এই যে টোটাল উপরে দুইটা, নিচে দুইটা, আর এই এক জায়গায় আছে তিনটা, পাঁচটা ফুল ফুটেছে এই পাশে। ওখানে আরও আছে চুটকি জবা, এই যে চুটকি জবা আছে। কিছুদিন পর থেকে ঝুমকো জবা ফুটবে প্রচুর পরিমাণে। দেখুন কলি চলে এসেছে। চলুন আর কি কি ফুল ফুটেছে আজকে দেখে নেওয়া যাক। এটাই দেখতে ইচ্ছে করছে আজকে শুধু। আর এখানে একদম ছোট্ট একটা লাল জবা ফুটবে, এখনও ফুটে পারেনি। এটা আপনার চন্দন থোকা। চলুন আরও দেখে নিই। এই যে একটা গোলাপি জবা, আজকে এই পাশে ফুল ফোটেই নাই, আজকে এই পাশে একটা ফুলও ফোটে নাই, মাত্র একটা গোলাপি জবা ফুটেছে। আর এখানে আছে দুইটা সাদা জবা, এই একটা। আর চলুন কিছু বেলি ফুলও ফুটেছে আজকে আপনাদের দেখায়। এই যে একটা ফুটেছে, এখানে একটা, আর এই যে দুইটা, চারটা বেলি ফুল ফুটেছে। গতবারের তুলনায় ফুল একটু কম পেয়েছি, কারণ টবটা ছোট হয়ে গেছে, শিকড় ঠিক মতন হতে পারছে না। তারপরেও কিন্তু গাছটা বেশ ঝাঁকড়াই আমার, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। লেবুর সাথে বিদায় নিই।